হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, কয়েকটা এলামুন্ডা ডাল কেটে নিয়ে এসেছি। এই ডালগুলো আজকে চারা তৈরি করব। এখন এই এই সিজনে এইগুলো চারা তৈরি করলে খুব ভালো চারা হবে। তো আমি এখানে কয়েকটা ডাল কেটে নিয়েছি। এখানে দেখো একটা গ্লাস নিয়েছি, জল খাওয়ার গ্লাস। এই গ্লাসের মধ্যে ফুটো করে নিয়েছি। এখানে একটা খোলাম কুচি দিয়ে দিব, দিয়ে এখানে কিছুটা বালি ভরে দেবো। এখানে বাড়ি তৈরি করা যে বালি হয় সেই বালি, বালিটা দিয়ে এখানে এটাতে কিছুটা মাটি দিব। মাটি দিয়ে কেমন হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে কিছুটা মাটি দিলাম, দিয়ে বাদ বাকি বালিটা দিয়ে দেবো। এখানে কিছু এটাতে কিছুটা মাটি দিব, মাটি দিয়ে কেমন হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে কিছুটা মাটি দিলাম, দিয়ে বাদ বাকি বালিটা দিয়ে দেবো। এটা নিচে মাটি দিলাম। এখন এখানে একটু ফাঙ্গিসাইড নিয়েছি, এটা একটু মাথায় লাগিয়ে দেবো, তাহলে মাথাগুলো শুকিয়ে যায়, ডাইব্যাক হবে না। এখন একটু হালকা করে জল দিয়ে দেবো। গাছের গোড়াটা এরকম ধরে নিয়ে জল দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এই গাছগুলো বসিয়ে দিলাম। এখন এ পর্যন্ত, টাটা।